ভিডিওর ভিতরে সবাই মনে হয় যে উনি অনেক সরল বা অন্যরকম বা চঞ্চল, হ্যাঁ, কিন্তু উনি অনেক গম্ভীর। গম্ভীর বলতে কি, মানে উনি কিন্তু ক্যামেরার বাইরে কিন্তু অনেক, মানে একটা ওনার আলাদা একটা পার্ট, উনি তৌহিদ আফ্রিদি, ওনার আলাদা একটা পাঠশালা আছে। এটা হচ্ছে ক্যামেরার বাইরের কথা আমি বলতেছি আর কি। তো অ্যাজ এ হিউম্যান বিং আমার মারছে ভাইয়া, অনেকবার মারছে। কেন মারছে? আমারও দোষ আছিল, আমি আমার একটা খারাপ অভ্যাস আছিল, আমি বন্ধু বান্ধবের টাকা হাওলাত লইতাম। হুম, এটা আমার একটা বাজে অভ্যাস, হাওলাত হলে আমি টাকা হাওলাত দিতাম না। তো হের কষ্ট এটা, তুই আমার তা হাওলাত কেন নেস, তুই আমার তাই চাবি, বন্ধু বান্ধব কেন চাই ও কাছে ছোটস, এটা আমার মাঝে মাঝে মাইটটা দিত, আছে মাইট দিত, মানে আমার শাসন করতো, এটা সত্যি। মানে আমগো টিমে সবার থেকে বেশি হয়তো আমার শাসন করতো, এটা আমি ফিল করি। কিন্তু ওই শাসনটা হয়তো আমার এক সময় কষ্টতে পরিণত হয়েছে, ভাইয়া কিনলে আমার মারে, ওনার কাছে যাইলে আমি কেন এত আতঙ্কে থাকতে হয়, এই জিনিসটা একটা মানে জিনিসটা এরকম আর কি। কিন্তু আমি ওই জিনিসটা এমনভাবে বুঝাইছি, কিন্তু অনেকে বুঝতে চায় নাই বিষয়টা, ভাবছে আমি ওনার বিরুদ্ধে কথা বলতেছি এই সেই, না। এবং এই কথাগুলো কেন আসছে এবার এটাতে আসি। এবং হ্যাঁ, উনি, আমি বিষয়টা এমনভাবে বলছিলাম যে উনি অনেক ডেঞ্জারাস লোক, হুম, অনেক ডেঞ্জারাস লোক। এই কথা বলার কারণে এখন ও মানে অনেকে এটা জিনিসটা কিন্তু তখন একরকম ভাবে বলছি, এখন বিষয়টার একটু আমি সুন্দর করে বুঝাই বললে অবশ্যই বুঝবে। ডেঞ্জারাস বলতে কি, মানে ভাইয়া এই কথাগুলো কখন আসছে ওইটাতে আসছে, এই কথাগুলো এক তখনই আসছে যখন হুলিয়া জারি করা হয় যে আফ্রিদি ভাইরে গ্রেপ্তার করতে হবে একটা ইয়ার মাধ্যমে, সংস্থার মাধ্যমে, বা ওনাদের ওনার আব্বারে গ্রেপ্তার করতে হবে। তখন এই কথাটা বলছে, এ তখন থেকে আর কি এই টপিকগুলা টান দিছে। বা এইসব কথা আপনারা কোনোদিন শুনছেন যে আমার মারছে বা আমারে এই করছে সেই করছে, এসব কথা তো কখন আপনারা শুনেন নাই? শুনছেন? সবসময় দেখছেন আমরা কিন্তু তৌহিদ আফ্রিদি ভাইয়ের গুণ গাই। আমার নাম তৌহিদ আফ্রিদি চামচা কেন দিছে? আমি ওনাকে নিয়ে সবচেয়ে বেশি কথা বলি আমাদের টিমে, আর কেউ কথা বলে না, এই জন্য কাউরে মানুষ চিনেও না।
আপনাকে অনেক নির্যাতন করছে, বেল্ট খুলে মারছে।
না, এটা নির্যাতন না, এটা আমার কাছে যদি আমি মনে করি নির্যাতন, তাহলে এটা আমার বিবেকের দোষ আছে। ওটা আমি আমার আবেগের থেকে হয়তো বলছি, কিন্তু আমি বিবেকের থেকে ওটা বলি নাই। আমাকে বেল খুলে মারছে, হ্যাঁ বেল খুলে মারছে, আসলে সত্যি কথা, আমার পাশার মধ্যে মারছে। বেল খুলে কেন মারছে? আমার দোষ, আমারে মারছে। আমার বলছে এই কাজটা এভাবে কর, আমি করি নাই, এই জন্য আমার মারছে। মারছে, এটা সত্যি, এটা মিথ্যা না। এটা এটা কখন বলছি, এই সব এই সমস্ত টপিক কখন আসছে, এটা আমি আপনাদেরকে সুন্দর করে বুঝাই বলতেছি, আপনারা একটু এটা শুনেন। আসেন ওনার গ্রেপ্তারের বিষয় নিয়ে। তো ওনার গ্রেপ্তারে যেদিন আলটিমেটাম দিছে, এর পরের দিন কিন্তু ওনার বাবা গ্রেপ্তার হয়েছে, এটা আপনারা সবাই জানেন। দিনটা ছিল রবিবার, আমার স্পষ্ট এখনো মনে আছে। আঙ্কেল গ্রেপ্তার হয়েছে রাত আটটায়, আমি আমার সিআইডি ধরছে দুপুর বারোটায়। তাহলে কারে আগে ট্র্যাক করছে আপনারা বলেন? ট্র্যাকটা কিন্তু কারে করছে আগে? হেগরও করছে, আমারেও করছে ট্র্যাক। কেন সিআইডি ট্র্যাক করছে আমারে? কারণ সিআইডি চিন্তা ভাবনা করছে যে এই ফুলাম যেহেতু এত ভিডিওর ভিতর থাকে তৌহিদ আফ্রিদি, তার মানে ও মনে হয় তৌহিদ আফ্রিদি সম্পর্কে অনেক কিছু জানে, ওর কাছ থেকে মনে হয় অনেক কিছু বের করা যাবে। কিন্তু